স্যার, আপনি বলেন মহিলাটার টাকা কোথায় রাখছে? আর মহিলার সাথে ব্যাগও নাই, কোনো পার্সও নাই, তাহলে মহিলা টাকা রাখলো কোথায়? সিসি ক্যামেরা দেখা গেছে পায়ের মধ্যে বেঁধে রাখছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি এক্ষুনি চেক করতেছি। এই বল টাকা কোথায় রাখছিস? আমার কাছে কিন্তু এখন নিউজ আছে, তুই টাকা কোথায় রাখছিস? টাকাটা এখন বের করে দে সুন্দর মতো।
এই স্যার, আপনাকে আমি কতবার বললাম যে আমি টাকা চুরি করি নাই, তারপরও আপনি বারবার বলতেছেন আমি টাকা চুরি করতেছি। আজব তো, আমি কিছুই বুঝতেছি না আপনার বিষয়টা।
একদম মিথ্যা কথা বলবি না। আমাকে অফিস থেকে ফোন দিয়ে জানানো হয়েছে তুই তোর পায়ের মধ্যে টাকা বেঁধে রাখছস, সুন্দর মতো নিজের হাতে নিজে টাকাগুলো বের করে এনে দে, না হলে তোর খবর আছে কিন্তু। জলদি টাকা বের করে দে।
আপনার যদি আমার কথা বিশ্বাসই না হয় তাহলে আপনি খুঁজে দেখেন, চেক করেন। আরে আপনি তো পুলিশ, আপনি তো আমাকে চেকই করতে পারবেন না। মহিলা মানুষ ছাড়া আমার গায়ে হাত দিতেই পারবেন না, এটা তো আপনাদের আইনে নাই। কিভাবে চেক করবেন তাহলে?
ও আচ্ছা ঠিক আছে, তুই তাহলে সত্য কথা বলবি না, তাহলে আমারই তোর চেক করতে হবে। সর সর।
এই এই দাঁড়ান দাঁড়ান, আপনার কত বড় সাহস, একটা মহিলা মানুষের গায়ে হাত দিতেছেন। আপনার যদি আমাকে চেকই করতে হয় তাহলে মহিলা পুলিশ খবর দিয়ে নিয়ে আসেন।
কি মহিলা পুলিশ? আরে মহিলা পুলিশ যদি এখন আনি তাহলে তোর এখন ঠান্ডা মেরে ঠান্ডা করে দিবে।
কিছু বুঝি না, আপনার যদি চেক করতে হয় তাহলে আপনি গিয়ে মহিলা পুলিশ নিয়ে আসেন, যান।
মহিলা তো ঠিকই বলতেছে, মহিলা পুলিশ ছাড়া কিভাবে ওনার গায়ে আমি চেক করি? কি একটা মহিলা দেখা যেতেছে। হ্যাঁ আপু, আপু একটু এদিকে আসেন তো।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ আপনি।
আমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি। জি স্যার বলেন কি হয়েছে?
ম্যাডাম আমাকে একটু সাহায্য করেন, এই মহিলা অনেকগুলি টাকা চুরি করছে। এখন এই মহিলার শরীরে তো আমি চেক করতে পারতেছি না, ব্যাগও নেই পার্সও নাই, কিন্তু টাকা ওর সাথে আছে। আপনি একটু চেক করে দিবেন?
এই আপনি বারবার কি বলতেছেন? বলতেছেন আমি টাকা পয়সা নেই নাই, আর আমাকে যদি চেক করতে হয় করুক, সমস্যা কি?
এ আপনি চুপ থাকেন ম্যাডাম, এত কথা বলেন না তো, আপনি একটু চেক করেন তো,
আচ্ছা স্যার আমি চেক করতেছি।
ভালো করে একটু চেক করেন।
না স্যার কোনো টাকা পয়সা পাইলাম না তো।
আরে কি বলেন না বলেন, আমাকে তো থানার থেকে বলে দিচ্ছে যে ওর সাথেই টাকাগুলো আছে, একটু ভালো করে চেক করেন না।
এই মেয়ে, আপনি এত কথা বলতেছেন কেন? চেক করছে না? এই ছাড়েন ছাড়েন আপনি আমাকে।
আরে স্যার উনি তো ঠিক কথাই বলছে, আমি তো চেক করলাম কিন্তু কোনো টাকা পয়সা তো কিছু পেলাম না। বিনা কারণে কোনো প্রমাণ ছাড়াই আপনি ওনাকে এভাবে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছেন থানায়, এটা তো ঠিক না। দড়ি খুলেন, দড়ি খুলে দেন। আপনার কাছে কি প্রমাণ আছে যে উনি টাকা চুরি করছে?
এ, আর কোনো কথা বলে লাভ নাই, আমি আমার মতো চলে গেলাম, আপনি আপনার মতো চলে যান।
ধুর, স্যার কি বললো না বললো, সত্যিই তো মহিলার কাছে তো কোনো টাকা পয়সাই নাই, মহিলাকে কেন আমি তাহলে ধরবো? ব্যাস।
আজকে ধান্দাটা ভালোই হলো, ওই পুলিশ ইন্সপেক্টরে মুরগি বানাইলাম, সারা বলদ বানাইছি। চল আবার অন্য কোথাও অন্য কোনো জায়গায় গিয়ে দেখি ধান্দা করা যায়নি।
চলেন।
চল।